ভারতের সংখ্যালঘু মুসলিম ও খ্রিস্টানদের উপর দিন দিন বেড়ে চলছে নির্যাতন ও নিপীড়ন। গরু জবাইয়ের অভিযোগে মব লিঞ্চিং থেকে শুরু করে গির্জায় হামলা, এমনকি বৈষম্যমূলক আইন পর্যন্ত বিতর্ক যেন থামছেই না। এদিকে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা ও রাজনীতিক Thalapathy Vijay ফ্যাসিবাদ বিরোধী দৃঢ় অবস্থান নিয়েছে। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও Human Rights Watch জানিয়েছে, ভারতে দুই হাজার চোদ্দ সালের পর থেকে মুসলিম ও খ্রিস্টানদের উপর নির্যাতন উল্লেখযোগ্য হারে বেড়েছে। মুসলিমদের গোরক্ষক নামে লিঞ্চিং, মসজিদ ও মুসলিম মহল্লায় হামলা প্রায় নিয়মিত ঘটনা। খ্রিস্টানদের বিরুদ্ধে অভিযোগ, তারা নাকি জোরপূর্বক ধর্মান্তর করেছে। এই অজুহাত মধ্যপ্রদেশে, ছত্তিশগড় ও উড়িষ্যায় গির্জায় হামলার অভিযোগ উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, বিজেপি সরকার ও হিন্দুত্ববাদী সংগঠনগুলোর রাজনৈতিক কৌশলই এই সহিংসতাকে উৎসাহিত করছে। নাগরিক সংশোধনী আইন সিএএ এবং এনআরসি মুসলিমদের প্রান্তিক করার অভিযোগে ব্যাপক সমালোচিত হয়েছে। বিরোধীরা অভিযোগ করেছে, ভারতে ধীরে ধীরে একটি হিন্দু রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চলছে। দিল্লির দাঙ্গায় বাস্তুচ্যুত হাজারো মুসলিম পরিবার এখনো ঘরে ফিরতে পারেনি। উড়িষ্যার কান্দামালে খ্রিস্টান সম্প্রদায়ের শত শত বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। গ্রামীণ এলাকায় মুসলিম ব্যবসায়ী ও খ্রিস্টান শিক্ষকদের নানানভাবে হয়রানি ও অভিযোগ প্রায়শই শোনা যায়। এমন সময় রাজনৈতিক প্রেক্ষাপট আবির্ভূত হয়েছে দক্ষিণ ভারতের সুপারস্টার Thalapathy Vijay. নিজের দল tvk প্রতিষ্ঠার পর থেকেই তিনি স্পষ্ট করে বলেছেন, তিনি জনগণের পক্ষে রাজনীতি করবেন। তিনি ঘোষণা দেন, tvk সর্বদা জনগণের পাশে থাকবে এবং কেন্দ্র কিংবা রাজ্য সরকার যেখান থেকে ফ্যাসিবাদী প্রবণতা আসুক না কেন, আমরা তার তীব্র বিরোধিতা করব। বিজয় শুধু বক্তব্যেই থেমে থাকেনি, তিনি বলেছেন জনগণের অধিকার হরণ হলে তার দল রাস্তায় নামবে, আইনগতভাবে লড়াই করেই যাবেন। তার ভাষায়, যদি সরকার মানুষের কণ্ঠরোধ করে, সেটা কেন্দ্র হোক বা রাজ্য, আমরা তা মেনে নিব না। এই বক্তব্যের রাজনৈতিক মহলে নতুন সাড়া পড়েছে। কেউ বলেছে, ভারতের দক্ষিণ থেকে উঠেছে এক নতুন জাতীয় প্রতিরোধের কণ্ঠস্বর। ভারতে যখন মুসলিম খ্রিস্টানরা প্রতিদিনই আতঙ্কের মধ্যে জীবনযাপন করছে, তখন বিজয়ের ফ্যাসিবাদ বিরোধী অবস্থান নতুন আশায় আলো দেখাচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, বিজয় যদি এই অবস্থান জাতীয় পর্যায়ে নিয়ে যেতে পারে, তবে সংখ্যালঘুর অধিকার রক্ষার আন্দোলন আরো গতি পাবে। ভারতের রাজনীতি এখন এক সংকটকাল অতিক্রম করছে। এদিকে সংখ্যালঘুদের উপরে নির্যাতনের অভিযোগ, অন্যদিকে ফ্যাসিবাদ বিরোধী লড়াই এর ঘোষণা। প্রশ্ন হচ্ছে, এই আন্দোলন কি শুধু তামিলনাড়ুতেই সীমাবদ্ধ থাকবে, নাকি ভারতের গণতন্ত্র ও মানবাধিকারের বৃহত্তর সংগ্রামে পরিণত হবে?